আল্লাহ যদি আমাকে আগামী নির্বাচনে এমপি নির্বাচিত করে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার দরজা আপনাদের জন্য 24 ঘন্টা খোলা থাকবে ইনশাআল্লাহ।
এই ঝিনাইদহ উন্নয়ন হবে কি হবে না সেইটা নির্ভর করবে ঝিনাইদহ 2 নম্বর থেকে।
মাঠে ময়দানে দাপিয়ে বেড়ানো, সভা সমাবেশে ঝাঁঝালো বক্তব্য, বুকে জড়িয়ে ধরে গাল ভরা হাসি, নানা কৌশলে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা, কিন্তু অজানা ভয় গ্রাস করেছে। ঘুম নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড়, ঝুলে আছে দুইজনের ভাগ্য। সমঝোতা হলে কি হবে, এমন প্রশ্নের উত্তরই বা কি? ঝিনাইদহের দুই আসনে কে থাকছেন, মজিদ নাকি রাশেদ?
এই নিয়ে নেতাকর্মীদের মাঝেও উদ্বেগ উৎকণ্ঠা, পাড়ায় মহল্লায় টান টান উত্তেজনা। বিএনপির নেতাকর্মীদের চাওয়া, ধানের শীষের কাণ্ডারি হবেন তাদের প্রাণপ্রিয় নেতা জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
কিন্তু নির্বাচনের সমীকরণ পরিবর্তনের আভাস মিলেছে। গণ অধিকার পরিষদকে ছেড়ে দেওয়া হচ্ছে আসনটি, এমন খবর ছড়িয়ে পড়েছে। খবর সত্য হলেও রাশেদ খানের ভাগ্য খুলছে। আসলে কি তাই? কি ঘটতে যাচ্ছে? আর নয় অপেক্ষা, সময় শেষ। কয়েক ঘন্টার মধ্যে কেটে যাবে ধোঁয়াশা, এমন তথ্য দিয়েছেন দায়িত্বশীল একাধিক সূত্র।